Hi viewers, Animal Lover পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ চলে এলাম একটি ভিডিও নিয়ে, পুরোপুরি সব পায়রা সেলের মধ্যেই রয়েছে। আজকে চলে এসেছি বাগনান নুনটিয়াতে। আপনারা বলতেন যে অনেক পায়রা সেল পায়রার সেল ভিডিওতে টাকা মেনশন করা, এই ভিডিওতে প্রত্যেকটি পায়রার দাম বলা থাকবে। আর অবশ্যই যারা এটা বলতেন অবশ্যই লাইক করবেন। আর নুনটিয়া থেকে কারা কারা ভিডিও দেখছেন অবশ্যই আপনারা কমেন্টে জানান। তাহলে দাদার লফটে কী কী পায়রা আছে প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে। দাদার এইসব পায়রা আছে সেলের মধ্যে। বাগনানে কী কী লেভেলের পায়রা ছিল আগে আপনারা জানেন, সেই পুরনো জেনারেশনের পায়রা। দাদা একদম পায়রা প্রতি সময় দেওয়া হচ্ছে না, এইসব পায়রা সেলের মধ্যেই থাকবে। আপনাদেরকে ধরে ধরে শখ করাবো। দাদা কাজের উদ্দেশ্যে থাকে, একদম পায়রাতে সময় দেওয়া হয় না, তাই জন্য দাদা সব পায়রা সেল করে দেবে। তাহলে আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি, দেখুন। এটা এই দুটি পায়রা সেলের মধ্যে আছে, তাই তো?
হুম
এই ডান পাশে এটা নর আছে, এটা মাদি। নরটা কি পায়রা আছে এটা? দেখুন, দাদার আগে এর বাচ্চা উড়িয়েছে, কিন্তু আপাতত এখন আর দাদা সময় পায় না পায়রা পায়রা ওড়ানোর। আর এই জোড়াটা আছে, জোড়াটা দু হাজার টাকা আছে। আপনাদেরকে নরের চোখটি শখ করাচ্ছি, দেখুন। দেখুন নরের চোখ দেখুন, লাইট চোখের মধ্যে রয়েছে। এগুলো সব ওড়ার লাইনে পায়রা। আর এই মাদি আছে, দেখুন জোড়াটি আপনাদেরকে ছেড়ে দেখাবো। দেখুন দাদার কাছে যে জোড়াটি আপনাদেরকে দেখালাম ধরে, সেটা স্ট্যান্ডিংটা দেখাচ্ছি, দেখুন আপনাদেরকে নটটি কত ভালো দেখুন। এবং দাদা যদি চায় এরকম ব্রিডিং করার জন্য, মাদিটার সাথে নরের জোড়া ঠিকঠাক হয়নি আপাতত, দাদা সময় পায় না আর মাদি খোঁজার, ওই জন্য দাদা পায়রা সেল করে দিচ্ছে। কোনো দাদা যদি চায় এই নটটা নিতে পারে, সিঙ্গেল not. দাদার নাম্বার ডিসপ্লের মধ্যেই দেওয়া থাকবে, অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন। আরও দাদার কাছে কিছু ভালো ভালো পায়রা আছে, আপনাদের দেখাবো। দেখুন আরেকটি পেয়ার আপনাদের শখ করাচ্ছি। দাদা নটটা মেছুয়া আছে তো?
হুম
নটটা মেছুয়া আছে, মাদিটা মেছুয়া আছে। দাদা এগুলো কি কি ব্লাড লাইনে পায়রা আছে? এটা বাগনানের ওল্ড ব্লাড লাইন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেক পুরোনো জেনারেশন।
দাদা ধরে রেখেছে, যদি কোনো দাদার লাগে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। দাদা এর বেবি আছে আপাতত না?
হ্যাঁ, বেবি আছে, বেবি সমেতই দিয়ে দেবো।
যদি কোনো দাদা যদি লাগে আপনাদেরকে ধরে ভালো করে শখ করাবো এই জোড়াটি। এই জোড়াটিও সেলের মধ্যে আছে, হাজার করে পার পিস। যদি কোনো দাদা লাগে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ ভাই, তাহলে নটটি ডাঁড়াটি দেখান একবার। দেখুন নটের ডাঁড়াটি দেখাচ্ছি, দেখুন কালারটিও দেখে নিন, মেছুয়া কালার আছে, ডাঁড়াটি কাঁচি করা আছে। ঠিক আছে, এর পাঞ্জাটি শখ করান, পাঞ্জাটিও দেখাচ্ছে দেখুন। বাহ, এইসব পায়রা সেল করে না অনেকজন, দাদা সেল করে দিচ্ছে, একদমই কাজের উদ্দেশ্যে থাকে, পায়রা প্রতি একদম সময় দিতে পারছে না। দাদা আবার পরে পায়রা চাষ করবে। আপাতত এখন দেখাচ্ছে ফুল বডিটা আবার দেখিয়ে দেন একবার। দেখুন দাদা কতদিনে পায়রা আছে মোটামুটি এটা তোমার কাছে?
এটা আমার কাছে আছে চার বছর।
চার বছর, মানে বয়স তো অনেকই আছে এর। এর মাদিটিও শখ করাবো আপনাদিকে। দেখুন যে নটটি দেখানো হলো তারই মাদি দেখাচ্ছে আপনাদিকে। মাদির চোখটি শখ করাচ্ছি দেখুন। দেখুন মাদিটির চোখটি দেখুন একবার।
একদম লাইট চোখও। পায়রাগুলো একটু নোংরা লাগছে কারণ এর বেবি আছে। ঠিক আছে, ডানাটি শখ করানো এবার, ডানাটি শখ করাচ্ছেন দাদা। ডানাটি কাঁচি করা আছে, হাজার করে পার পিস এইগুলো আছে, দু হাজার জোড়া। পাঞ্জাটি দেখান আমার ভাই, আর পাঞ্জাটিও দেখে নিন। দাদার লোকেশান হলো বাগনান নুনটিয়াতে। কোনো দাদা যদি লাগে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। জোড়াটি আপনাদের খাঁচা ছেড়ে দেখাচ্ছি। দেখুন আপনাদেরকে জোড়াটি ছেড়ে দেখাচ্ছি, দেখুন স্ট্যান্ডিংটা দেখে নিন একবার জোড়াটির, খুবই সুন্দর জোড়া আছে।
হাতের ওই খোপে এখনো একটা সবুজ নর আছে, ওই তো ওই তো গেটের মুখে বসে আছে।
কোনো দাদা যদি লাগে এরকম প্যান লাগে যদি লাগে আপনাদের নিতে পারেন, অবশ্যই বেবি উঠবে।
আর নাহলে আরেকটা দেখ, যেটা রেগদার জোড়া পড়ে বাচ্চা পড়ে,
ঠিক আছে, আর ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দাদা দাদার লোকেশান হলো বাগনান নুনটিয়াতে। ঠিক আছে, আরও কিছু দাদার কাছে পায়রা আছে, আপনাদেরকে দেখাবো।
পায়ে সবুজ বালা আছে।
মেছুয়া ম্যাগনেট নর দেখাচ্ছে আপনাদেরকে, সেল পারপাস আছে। ধরো দাদা চোখে চোখটি দেখাও একবার, দেখুন চোখটা দেখাচ্ছে, কাঁচা হলুদ আছে। বাড়ি দাদা বাড়িতে এসে ভিজিটও করতে পারবেন। যা যে পায়রাগুলো দেখালাম আপনাদেরকে সব সবই পায়রা সেলে পারপাস আছে। ঠিক আছে, ডানাটি দেখান একবার, দেখুন ডানাটি কাঁচি করা আছে। ঠিক আছে, আপনাদেরকে এটা সিঙ্গেল খাঁচায় ছেড়ে দেখাবো। দেখুন যে নটটি আপনাদের দেখালাম সেটি আপনাদের খাঁচায় ছেড়ে দেখাচ্ছি। দেখুন সেল পারপাস আছে, কোনো দাদা যদি লাগে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবে। এদিকে এক জোড়া দাদা, এটা কি পায়রা এগুলো বলুন একবার।
অনেক পুরোনো লাইনের পশ্চিমা নর, আর মাদিটা ছাপকার মধ্যে আছে, ওটাও অনেক পুরোনো মাদি।
হ্যাঁ, কিন্তু যে সেম টু সেম নর আপনার পেয়ার ছিল নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, মাদিটা ওর মাদিটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য ওই নতুন মাদিটা আনিয়েছি।
হ্যাঁ, এই দেখুন নরের চোখ দেখুন, খুব পুরনো ব্লাডের। এইসব পায়রা দাদা বেশিরভাগ চব্বিশ পরগনার দিকে পাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ, আমাদের পাশে পাওয়াই যায় না এগুলো।
খুবই কম। কোনো দাদা যদি লেগে থাকে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি অনেক জায়গায় দেখেছি যে এরকম ঠোঁট ছোটো অনেকজনের কাছে মাদি থাকে, তো দাদা যদি নর লাগে নিয়ে যেতে পারেন এখানে। দাদা এটার দাম কত রেখেছো? এটা
জোড়াটা তোমার দু হাজার টাকা।
দু হাজার টাকার দাম রেখেছে, যদি কিন্তু কম সময় হবে কন্ট্যাক্ট করতে পারবেন দাদার সাথে। দেখুন মাদির চোখটি দেখাচ্ছি। ঠিক আছে, এইসব সেলের মধ্যে আছে। আরেকটি পেয়ার আছে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দেখুন আরেকটি জোড়া আপনাদের দেখাচ্ছি, সবুজ পেয়ার আছে। দেখুন জোড়া আছে। নটটি আমাদের যে বাগনানের উলুবেড়িয়ার যে ফেমাস মস্তান ব্লাড লাইন ছিল, সেই মস্তান ব্লাড লাইনের পায়রা আছে এটা। দাদা বাড়িতে এসে দেখে যেতে পারেন। দেখুন চোখটি শখ করুন, একদম লাইট চোখও আছে। আর এই মাদি আছে, আপনাকে ধরে ডানাটিও শখ করাবো। দেখুন ডানাটিও দেখে নিন, ডানাটি কাঁচি করা ছিল, ডানাটি ভাইব্রেট করছে। ঠিক আছে, আর পাঞ্জাটি শখ করান এবার। এসব পায়রা দাদা সেল করে দিচ্ছে একদমই সময় সময় না থাকার কাজের উদ্দেশ্যে কারণে।
দেখুন পাঞ্জাটিও দেখে নিন, পাঞ্জাটি একদম যেমনই পাঞ্জা আছে। এর মাদিটিও আপনাদেরকে শখ করাচ্ছি দেখুন এবার। দেখুন দেখাচ্ছি আপনাদেরকে যে নটটি দেখছিলাম তারই মাদি দেখাচ্ছি দেখুন, মাদির ডানাটি দেখুন, সবই দাদার কাছে ব্রিডিং পেয়ার। দাদা একদমই বাড়িতে থাকা থাকার সময় পায় না, ওই জন্য সব ডা পায়রাগুলো ডানে কাছে ডানাগুলো কাঁচি করা আছে। সব জোড়াটি সেলের মধ্যে আছে। এই পায়রাগুলো তারা সেল করবে পার পিস হাজার করে। এই চোখটি আপনাদেরকে শেষবার দেখাবো, চোখটি দেখান এবারে। দেখুন এই চোখটি দেখাচ্ছে দেখুন। এর পাঞ্জাটি দেখান ভাই, পাঞ্জাটিও দেখাচ্ছে। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি অবশ্যই লাইক করবেন। আরও কিছু কিছু ভালো পায়রা আছে আপনাদেরকে দেখাবো।
ওই তো ওই সব।
দেখুন আপনাদেরকে যে বলেছিলাম স্ট্যান্ডিংটা দেখে নিন পায়রাগুলোর একবার। তো বলেছিলাম নটটি মস্তান ব্লাডের, স্ট্যান্ডিংটা দেখুন, দাঁড়ানোর স্টাইলটা দেখুন, দাঁড়িয়ে আছে, সেলের মধ্যে আছে, পার পিস হাজার করে। যা দাম দাদা বলছে তার থেকে কম সম হবে। দাদার সাথে অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দাদা WhatsApp number plus call number দুটোই দেওয়া থাকবে। দেখুন আরেকটি প্যারা পেয়ারা আপনাদেরকে শখ করাচ্ছি দেখুন। দাদা বলছিলেন এর বেবি রেগদার কাটে না, মানে এর হলো বাবা ছিল, যে নটটার বাবা ছিল এর রেগদার, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, অনেক পুরোনো জেনারেশন।
মানে ওদেরই চোখ হলো অনেক পুরনো জেনারেশান। আপনাদেরকে ধরে দুটিকে শখ করাচ্ছি দেখুন। ভাই এবার নরের চোখটি শখ করান একবার। তার কাছে পায়রাগুলো সবই দেখাচ্ছি, সবই ওরার জেনারেশানে, বাগনানের ওল্ড জেনারেশান। বাগনানের দিকে যে সবুজ যে আগে পায়রা ছিল সেই পায়রাই। ঠিক আছে, ডানাটি শখ করান এবার। দাদা ডানাটি দেখাচ্ছে, ফুল ডানা আছে। দাদা এদেরও বেবি আছে তো?
হ্যাঁ।
হ্যাঁ এদেরও বেবি আছে। ঠিক আছে, এর পাঞ্জাটি শখ করান এবার। পাঞ্জাটি দাদা দেখাচ্ছে। প্রত্যেকটা পায়রা দাদা খুব শখের পায়রা, কিন্তু একদম সময় না থাকার কারণে দাদা পায়রা সেল করে দিচ্ছে। দাদা যদি লাগে এরকম ভালো ভালো পায় পেয়ার পাওয়ার জন্য অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন। দেখো পেয়ার দিয়ে গেটআপটা দেখে নিন। ঠিক আছে, এর মাদি শখ করাচ্ছি আপনাদেরকে। এই জটে খাঁচা ছেড়ে দেখাবো আপনাদেরকে। দেখুন যে নটটি দেখানো হলো তারই মাদি আপনাদের দেখাচ্ছি। ভাই মাদির চোখটি শখ করান একবার। দেখুন মাদির চোখটি দেখুন। আমার সাথে একজন দুজন মানুষের পরিচয় আছে, তারা অনেকজন বলে যে বাগনানের সবুজ যে পায়রাগুলো হয় সেগুলো কিছু সেল পারপাসে নিয়ে আসুন, তাই নিয়ে আসলাম। আর আপনারা বলেন যে পায়রা সেল ভিডিওতে প্রাইস আপডেট দেওয়া, তাহলে আপনাদেরকে এই ভিডিওতে দিচ্ছি আপনাদেরকে। যদি কোনো দাদার যদি লাগে অবশ্যই তার সাথে কন্ট্যাক্ট করবেন, আর ভিডিওটি অবশ্যই লাইক করবেন। ঠিক আছে, এই ডাঁটি দেখান এবার। এই ডাঁটি কাঁচি করা আছে। ঠিক আছে, এর পাঞ্জা পাঞ্জাটি শখ করেন একবার।
দেখুন দাদা পাঞ্জা দেখাচ্ছে, দেখুন পাঞ্জা দেখাচ্ছে আপনাদেরকে। জোড়াটি এবারে খাঁচা ছেড়ে দেখাচ্ছি, দেখুন দেখুন জোড়াটি আপনাদেরকে খাঁচা ছেড়ে দেখাচ্ছি। দেখুন নটটার স্ট্যান্ডিংটা দেখুন একবার। ওরা জেনারেশনের পায়রা আছে, কোনো দাদার যদি লেগে থাকে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। এমনকি দাদার ফোন নাম্বার আছে, দাদা বাড়িতে এসে পছন্দ করে নিয়ে যেতে পারবেন। কোনো যদি পায়রা আপনাদের সিঙ্গেল লাগে, যদি মনে হয় লট লাগবে তাহলে আপনারা লটও নিতে পারবেন। যত শীঘ্রই তাড়াতাড়ি দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, কারণ খুবই ভালো পায়রা আছে। আবার দেখুন দুটি মুখ কালো দেখাচ্ছে আপনাদেরকে, দুটি নর পায়রা আছে। এই একটি নর আছে দেখুন, খুবই ভালো নর আছে দেখুন। দাদা বাড়ির ওড়ানা আছে, দাদার যদি লাগে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। একদম যে বলে যে বাদামি চোখো সেরকম। আর এই দেখো আরেকটি নর আছে, সেলের মধ্যে আছে এইসব পায়রা। আপনাদেরকে চার পিস পায়রা একসঙ্গে ছেড়ে দেখাচ্ছি। দেখুন এইসব পায়রা আপনাদেরকে ধরে ধরে দেখানো হবে। এইসব পায়রা সিঙ্গেল লাগলে সিঙ্গেলও পাবেন, জোড়া লাগলে জোড়াও পাবেন। দাদা বাড়ি ভিজিটও করতে পারবেন। সব পায়রা সেলের মধ্যে আছে। সানলাইটের জন্য ভিডিও কোয়ালিটি একটু খারাপ হতে পারে, তার জন্য মাপ চেয়ে নিচ্ছি। দেখুন একটু সাদা, দেখুন একবার সাদাটা আপনার ধরে দেখেছি। দাদার লাগে অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? এই বলে আমার ভিডিওটা শেষ করছি। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন আর লাইক করবেন। আপনার সব বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করবেন।